এইবারে চলে আসেন আমাদের প্রথম প্রতিযোগী। দেখা যাক প্রথম বলটি কি হয়, মিস। এরপরটি কি হয় দেখা যাক, আবার কিন্তু মিস। এরপরটি কি হয় দেখা যাক, মিস, আবার কিন্তু মিস। দেখা যাক পরটি কি হয়, আবার মিস, হচ্ছে না, আবারও কিন্তু মিস। এরপরটি দেখা যাক, খুব সুন্দর হচ্ছে, সাবাস। এবার কিন্তু মিস, এবার কিন্তু মিস। এরপরটি দেখা যাক, খুব সুন্দর হচ্ছে, একটুর জন্য মিস। এইবার দেখা যাক, এইবার কিন্তু মিস। এরপরটি সাবাস। এইবার দেখা যাক, একটুর জন্য মিস, খুব সুন্দর হচ্ছে, সাবাস। এবারে দেখা যাক, আবার কিন্তু মিস। এইবারে দেখা যাক, একটুর জন্য মিস, একটুর জন্য আবার মিস। এইবারে দেখা যাক, সাবাস। এইবারে কিন্তু সাবাস, খুব সুন্দর হচ্ছে, একটুর জন্য মিস। এইবারে দেখা যাক, একটুর জন্য মিস, সাবাস। এইবারে দেখা যাক, একটুর জন্য মিস। এইবারে কিন্তু মিস। এইবারে দেখা যাক, এইবারে কিন্তু মিস। দেখা যাক, খুব সুন্দর হচ্ছে, একটুর জন্য মিস, সাবাস। উনি কিন্তু তিরিশটি বলের মধ্যে নয়টি বল ফেলতে সক্ষম হয়েছেন। ওনার জন্য জোরে একটি করতালি হোক। চলে আসেন আমাদের পরবর্তী প্রতিযোগী। এইবার কিন্তু মিস, প্রথমটি, এবার কিন্তু মিস, সাবাস, খুব সুন্দর হচ্ছে, একটুর জন্য মিস। এইবার কিন্তু মিস, এইবার কিন্তু মিস, এক সাবাস, একটুর জন্য মিস, সাবাস, খুব সুন্দর হচ্ছে, একটুর জন্য মিস, সাবাস, খুব সুন্দরভাবে কিন্তু খেলছেন, একটুর জন্য মিস। এইবার দেখা যাক, মিস, একটুর জন্য আবার মিস, সাবাস। এইবার দেখা যাক, একটুর জন্য মিস, সাবাস, খুব সুন্দর আছে। এইবার কিন্তু খুব সুন্দর, একটুর জন্য মিস, একটুর জন্য আবার মিস, সাবাস, একটুর জন্য মিস, আবার মিস, খুব সুন্দর আছে, একটুর জন্য আবার মিস, সাবাস, একটুর জন্য মিস, একটুর জন্য আবার মিস, একটুর জন্য আবার মিস, সাবাস। উনি কিন্তু ত্রিশটি বলের মধ্যে এগারোটি বল ফেলতে সক্ষম হয়েছেন। ওনার জন্য জোরে একটা করতালি হোক। এইবারে চলে আসেন আমাদের পরবর্তী প্রতিযোগী। দেখা যাক এইবারে পরবর্তী প্রতিযোগী কি করেন। খুব সুন্দর হচ্ছে, একটুর জন্য মিস। এইবার কিন্তু হয়েছে, এইবার কিন্তু মিস, সাবাস, সাবাস, খুব সুন্দর হচ্ছে, একটুর জন্য মিস, সাবাস, একটুর জন্য আবার মিস, একটুর জন্য মিস, সাবাস। এইবার কিন্তু হয়েছে, সাবাস, একটুর জন্য মিস, আবার কিন্তু মিস, সাবাস, একটুর জন্য মিস, কিন্তু চেষ্টা হচ্ছে প্রচুর, একটুর জন্য মিস, এইবার কিন্তু মিস, এইবারও কিন্তু মিস, একটুর জন্য, সাবাস, একটুর জন্য মিস, সাবাস, সাবাস, একটুর জন্য মিস, একটুর জন্য আবার মিস, খুব সুন্দর হচ্ছে কিন্তু মিস, সাবাস, একটুর জন্য আবার মিস, সাবাস।
সাবাস, কিন্তু একটুর জন্য মিস। উনি কিন্তু ত্রিশটি বলের মধ্যে তেরোটি বল ফেলতে সক্ষম হয়েছেন। চলে আসেন আমাদের পরবর্তী প্রতিযোগী। এবার দেখা যাক, একটুর জন্য মিস, একটুর জন্য আবার মিস, আবার কিন্তু মিস, আবারও মিস, কিন্তু চেষ্টা হচ্ছে প্রচুর, একটুর জন্য মিস, আবার কিন্তু মিস, এইবার কিন্তু মিস। সাবাস, খুব সুন্দর হচ্ছে, সাবাস, একটুর জন্য মিস, এইবার কিন্তু মিস, একটুর জন্য মিস, এইবার দেখা যাক মিস, সাবাস, একটুর জন্য মিস, একটুর জন্য আবার মিস, মিস, এইবার দেখা যাক মিস হচ্ছে না, এবার কিন্তু মিস, আবার কিন্তু মিস, আবারও মিস, এইবার কিন্তু মিস, কিন্তু চেষ্টা হচ্ছে প্রচুর, সাবাস, একটুর জন্য মিস, আবার কিন্তু মিস, একটুর জন্য মিস, সাবাস, একটুর জন্য আবার মিস, আবার কিন্তু মিস। এইবার দেখা যাক খুব সুন্দর ত্রিশটি বলের মধ্যে ছয়টি বল ফেলতে সক্ষম হয়েছেন, ওনার জন্য জোরে একটা করতালি হোক। এবারে চলে আসেন আমাদের পরবর্তী প্রতিযোগী। এইবার দেখা যাক, একটুর জন্য মিস, আবার কিন্তু মিস, এইবার কিন্তু মিস হচ্ছে, সাবাস, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, এইবার কিন্তু খুব সুন্দর, সাবাস, জোরে একটা করতালি হোক। এইবার কিন্তু মিস, একটুর জন্য মিস, সাবাস, একটুর জন্য মিস, এইবার কিন্তু মিস, এবার কিন্তু মিস, একটুর জন্য আবার মিস হচ্ছে না, সাবাস, সাবাস, একটুর জন্য আবার কিন্তু মিস, খুব সুন্দর হচ্ছে, এবার কিন্তু মিস, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, সাবাস, ওনার জন্য জোরে একটা করতালি হোক। এবার কিন্তু মিস, একটুর জন্য মিস, খুব সুন্দর, একটুর জন্য মিস, আবার কিন্তু মিস, একটুর জন্য আবার মিস, সাবাস, উনি কিন্তু ত্রিশটি বলের মধ্যে তেরোটি বল ফেলতে সক্ষম হয়েছে। এবারে কিন্তু রয়েছেন সর্বশেষ প্রতিযোগী। দেখা যাক এবারে সর্বশেষ প্রতিযোগী কি করেন। একটুর জন্য মিস, আবার কিন্তু মিস, একটুর জন্য আবার মিস, সাবাস, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, এইবার কিন্তু মিস হচ্ছে না, হয়নি, সাবাস, একটুর জন্য মিস, খুব সুন্দর হচ্ছে, একটুর জন্য কিন্তু আবার মিস, এইবার হয়েছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, হয়নি, খুব সুন্দর, সাবাস, হয়নি, খুব সুন্দর হচ্ছে, সাবাস, একটুর জন্য মিস, সাবাস, একটুর জন্য মিস, একটুর জন্য আবার মিস, একটুর জন্য কিন্তু মিস, সাবাস, একটুর জন্য মিস, এইবারে কিন্তু হয়েছে, উনি কিন্তু ত্রিশটি বলের মধ্যে পনেরোটি বল ফেলতে সক্ষম হয়েছে। জোরে একটা করতালি হোক। আজকের খেলা উনি কিন্তু ত্রিশটি বলের মধ্যে পনেরোটি বল ফেলতে সক্ষম হয়েছেন। ওনার জন্য থাকছে একটি হুইল। জোরে একটা করতালি হোক। যারা অংশগ্রহণ করেছেন তাদের জন্য থাকছে এক প্যাকেট বিস্কুট, তাদের জন্য একটা করতালি চাই দর্শক বন্ধুরা। জোরে একটা করতালি হোক।